এই ভিডিওটি শুধুমাত্র ব্যক্তিগত অভিজ্ঞতা ও মতামত, কতটা সঠিক ও ভুল তা নির্ধারণ করে না। ঠিকভুল দর্শকদের নিজের বিশ্বাস ও মান্যতার উপর নির্ভর করে।
তাদের সেই উত্তেজনা বা শক্তিটা, পাওয়ারটা তারা ওয়েস্ট করে ফেলছে। Masterbate, অ্যালকোহল, সেক্সুয়াল বা ধূমপান, smoking, কে কত অ্যালকোহল নিতে পারে, কে কত smoking বেশি ভালো করতে পারে, কার কি ডিজাইন, জনি সিন্স, সানি লিওন, এগুলোর পেছনে ছুটো না ভাই। যে ট্রেন্ড তোমাদের বাইরে থেকে সাজিয়ে দেবে, অনেক কিছু জানাবে, কিন্তু ভেতরে শূন্য, সেই শূন্য নিয়ে কোনো জীবনে তুমি একটা বিরাট কিছু করতে পারবে। কারণ পঁচিশ বছরে এসে তুমি আবার বারো বছর থেকে শুরু করতে পারবে না যে বাস্তবটা কী, মানে বাইশ বছরে এসে কী হয়, কী চাকরির জন্য ছোটাছুটি, কী কাজ, কী কেরিয়ার, হ্যাঁ ছেলেমেয়েদের যে কী পরিস্থিতি হয়। হ্যালো দর্শক বন্ধুরা, মূলত আজকের ভিডিও হচ্ছে যে এখনকার জেনারেশন কেন এত masterbate, অ্যালকোহল, সেক্সুয়াল বা ধূমপান, smoking এই সমস্ত ব্যাপারে ইনভলভ কেন হচ্ছে, কেন আগেকার যুগে এত ছোটো ছোটো বয়সের ছেলেমেয়েরা কেন ইনভলভ হয়নি, নিউ জেনারেশন বর্তমানে যারা যে প্রজন্ম ক্লাস সেভেন এইটে পড়ছে, নাইন টেনেও যাচ্ছে না, তার আগেই কেন তারা এত ডাউন আর্থ তারা যাচ্ছে। কিন্তু জেনারেশনে কিন্তু অনেক কিছু পরিবর্তন হয়েছে, এখন অনেক সুবিধা বেশি, অসুবিধা কম, তাদের হাতের কাছে অনেক কিছু সুবিধা তারা পাচ্ছে, কিন্তু তাও কেন প্রবলেমেটিক জেনারেশন ভুগছে, ঠিক আছে? তো সেটাই বলবো আমার অভিজ্ঞতা দিয়ে। অবশ্যই এটা আমার নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা, আমি যা বুঝতে পারছি সেটা তোমাদের কাছে বলছি, তোমাদের হয়তো ভবিষ্যতে অনেক সুবিধা হবে। ছোটরা ভিডিওটা দেখো, তোমাদের কিছু জিনিস বলবো যেগুলো কিন্তু সাবধান হয়ে যাও ভাই, এগুলোর মধ্যে থেকো না, জীবনে কিছু ভালো কিছু করতে চাইলে এগুলোর মধ্যে থেকো না। ফার্স্টেই বলতে চাই যে আমি যা যা জিনিস দেখতে পেয়েছি আর কি, সেগুলো হচ্ছে যে স্বাধীনতা নেই, মুক্তি নেই, ঠিক আছে? স্বাধীনতা মুক্তি কেন নেই? তো ফার্স্টে বলছি যে এখনকার ছেলেমেয়েদের দেখো তোমরা, তারা কি বিষয়ের উপরে প্রেসারাইজড, ঠিক আছে, চাপের মধ্যে আছে তারা। কি চাপ? পড়াশোনা করবে, খেলবে ধুলবে, তাই তো? তারা কি খেলাধুলা ধুলে না? তাদের তাদের ইন্টারেস্ট কোথায়? মানে আগেকার জেনারেশন, আমি যদি আমাদের বাপ ঠাকুরদের কথা বলি, আগেকার জেনারেশন তাদের এই বয়সটা দেখুন বারো তেরো চোদ্দো থেকে আঠেরো, এরা কি করে এসছে দেখো, আমরা কি করছি দেখো, তাহলে তুমি তাহলে কিন্তু তোমরা বুঝতে পেরে যাবে, ঠিক আছে? পড়াশোনার মধ্যে যে চেঞ্জেসটা এসছে সেটা হচ্ছে যে আগেকার দিনে অনলি পড়ার উপর ফোকাস করা হতো না, এখনকার দিনে কিন্তু খালি পড়ার উপরে ফোকাস করা হচ্ছে। এটা কিন্তু একটা খারাপ। আগেকার দিনে যেমন পড়াশোনার সাথে অনেক গান বাজনা করতো, তো কেউ তবলা শিখতো, মানে সঙ্গীতের ব্যাপার চর্চা ছিল, আবৃত্তি, আরও কিছু শেখার ব্যাপার ছিল, আঁকা, নানা রকম পর্যায়ে আছে পড়াশোনা মেন ফোকাস ছাড়াও, ঠিক আছে? এখন খালি অনলি পড়াশোনা। এই যে প্রতিযোগিতা চলছে না, পড়াশোনা, চাকরি, যেহেতু চাকরি পেতে হবে, চাকরির জন্য অনলি পড়াশোনা, শুধু পড়ে যাও, মানে এই একটা ফোর্সড বা যে চাপ ফার্স্ট যারা পায় ছেলেমেয়েরা, যে পাশাপাশি কারিকুলামগুলো আছে সেগুলোর প্রতি কিন্তু যে একটা ফ্রিডম বা একটা আনন্দ সেটা কিন্তু তারা পাচ্ছে না, ফলে একটা জিনিসের উপর তারা বোর হয়ে যাচ্ছে। আজকালকার ছেলেমেয়েরা কিন্তু অনেক বেশি ব্রেন নিয়ে জন্মাচ্ছে। ব্রেন মানে কি? বুদ্ধি। মানে আপনি এই জিনিসটা খেয়াল করুন, আগেকার জেনারেশনে সব ভোদা হাদা, তাদের ছবিগুলো, তাদের চালচলনগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন তারা তারা কিন্তু ওই লেভেলের চালাক চতুর নয়। কিন্তু এখনকার শিশুরা কিন্তু অনেক ব্রেনি, অনেক চালাক চতুর, কিন্তু তাদের সেই উত্তেজনা বা শক্তিটা, পাওয়ারটা তারা ওয়েস্ট করে ফেলছে, ঠিক আছে?
তাদেরকে মিসগাইড করা যাবে না, তাদেরকে সঠিক গাইড করতে এবং তাদের ঝোঁক কোন দিকে সেটাও দেখতে হবে। যেমন আজকালকার দেখবেন খুব masterbate তো একটা কারণ, মানে এমনকি বাইশ বছরে আমাদের যে বড়দের জেনারেশনে যখন কলেজের লাইফ ইলেভেন টুয়েলভ কলেজ, সেই সময়টা আবার কি আসছে, ট্রেন্ড আসছে যে অ্যালকোহল, স্মোকস, ড্রাগস এইগুলো, তাই তো? তো এই যে প্রবলেমেটিক ব্যাপার, রিলেশনশিপ কি যেন একটা বড় ব্যাপার, অনেক বড় সাকসেস, এগুলো এই জিনিসগুলো ছাড়াও যেগুলো জিনিসগুলো দেখেছি, জিনিসগুলো নোটিফাই করছি এই কারণে তোমরা জীবনটা আরো বেটার করবে ফিউচারে, সে কারণে তোমাদের কিছু সব বলে দিচ্ছি যে কি কি হতে পারে। তো এইগুলোর পিছনে পড়ে থেকো না। তো রিলেশনশিপ কোনো সাকসেস না। আর অ্যালকোহল একটু ডিপলি বলতে পারছি না ইউটিউবের জন্য, কিন্তু বলে দিচ্ছি, দেখবে কে কত অ্যালকোহল নিতে পারে, কে কত smoking বেশি ভালো করতে পারে, কার কি ডিজাইন, নানা রকম। তুমি যখন বন্ধুদের সাথে মিশবে না, তারা বলবে এই ডিজাইন ওই ডিজাইন, এবং masterbate নিয়েও যে অনেক অনেক ব্যাপার রয়েছে, এই এই করে দেখাচ্ছে, সেই করে এই ব্যাপারটা করে তোমরা লাভটা কি পাচ্ছ, ঠিক আছে? তো যদি এন্টারটেন হতে হয় কোনো ভালো জিনিসের উপর এন্টারটেন হও, তবলাবাজি দেখাও, হারমোনিয়াম গান গেয়ে দেখাও, সুরকার হও, ঠিক আছে, গীতিকার হও, ঠিক আছে, সাঁতার কেটে বড় কিছু করো, ঠিক আছে, শরীর ভালো থাকবে, ক্রিকেট খেলো, ফুটবল খেলো, মানে কিছু করো, এ থেকে তোমরা এন্টারটেনও পাও বা রিলিফ রিল্যাক্স সব কিছুই করো, কিন্তু সেটা তোমাদের ভালো হয়, যেটা আগেকার জেনারেশনের মধ্যে ছিল এখনকার নেই। যে জিনিসটার মধ্যে বিশাল একটা চেঞ্জ এসছে, চেঞ্জ দরকার, কিন্তু আমরা এতটাই এমনভাবে চেঞ্জ করছি না, সবকিছু ঘোল হয়ে যাচ্ছে, মিশে যাচ্ছে একদম ফালতু। অনেকে বলে মাস্টারবেশন ব্যাপারটা খারাপ না, এটা নাকি যদি লিমিটে থাকে তাহলে নাকি এটা খারাপ নয়। আমি বলবো দেখুন, যে জিনিসটা লোকে কন্ট্রোলই করতে পারে না, আউট অফ কন্ট্রোল হয়ে যায়, সেই জিনিসটা আমার থাকার দরকার কি? জল জীবন, জলকে সামনে রেখে দিলে কেউ জল কি থাকবে? থাকবে না। তো এখনকার জেনারেশনের কি হয়েছে যে masterbate, অ্যালকোহল, smoking এই ব্যাপারগুলো তাদের কাছে ইনস্ট্যান্ট আনন্দ। তারা কিন্তু ফুটবল খেলে আনন্দ পেতে চায় না, অন্য কিছু করে সাঁতার কেটে তারা আনন্দ পাবে না, কিন্তু এই ইনস্ট্যান্টগুলো, এগুলো হচ্ছে চট করে আনন্দ, চট করে চুলে কালার করে নিচ্ছে, হচ্ছে তো কুড়ি টাকা কিসব প্যাক পাওয়া যাচ্ছে, চুলে কালার হচ্ছে, ইনস্ট্যান্ট কালার। এই ইনস্ট্যান্ট আনন্দ ছেলেমেয়েরা পাচ্ছে বলেই তাদের কাছে এগুলো রাখা যাবে না, তাদের ধারে কাছে এগুলো রাখা যাবে না। এখনকার পাওয়ার ফোন, ফোন কিন্তু যে সুবিধাগুলো তারা পাচ্ছে, তারা অনেক কিছু জানছে, শিখছে, পড়াশোনা করছে, তার সাথে খারাপটা হচ্ছে, তো খারাপটা থেকে তাদেরকে দেখে রাখতে হবে। এরপরে ব্যাপার হচ্ছে যে তারা যদি ফিউচারিস্টিক লাইফ ইন্টারেস্ট থাকে, মানে বড়দের দেখে যে বললাম না যে রিলেশনশিপ থেকে তারা ইন্টারেস্ট, তারাও সেরকম হতে চায়, তাহলে তাদের সত্যি বাস্তবটা তুলে ধরুন যে জীবন কি। একটা ছেলে বা মেয়ে বাইশ বছর পরে তারা যখন চাকরি বা জীবনে তাদের কি চরম সত্যি তাদের আসতে চলেছে সেই বিষয়ে তাদের জানিয়ে দেওয়া দরকার। তো তারা যদি এইটা জানে যে রিলেশনশিপ আরও নানা রকম অ্যাডাল্টেশন সম্পর্কিত যারা যারা জানছে ছোট বয়সে চল্লিশ তিরিশের এই ব্যাপারগুলো এখন পনেরো বিশ থেকে শুরু করে দিচ্ছে, অ্যাডভান্স হচ্ছে, তাহলে তাদের এই চরম সত্যিটা তাদের তুলে ধরা উচিত। তারা বুঝুক যে জীবনের চরম সত্যিটা কি। চরম সত্যি বলতে যেমন কত কষ্ট করে রোজগার করতে হয়, বাবা মারা তো খালি, বা আমরা খালি কি করি, একটু শাসন করে দিই, শাসনের ব্যাপার না, তাদের কাছে ফিল। যেমন ধরুন আমি আমার লাইফে বলছি, যখন আমি ইনকামের বা কাজের ক্ষেত্রে যাইনি, এখন যেমন বাইশ বছর বয়স হয়েছে, আমি কাজের ক্ষেত্রে যখন ঘাঁটছি ব্যাপারটাকে, দেখছি হ্যাঁ টাকা ইনকাম করাটা খুব কষ্টকর এবং পৃথিবীর বাস্তবটা খুব কঠিন। এই ব্যাপারটা কোনো চোদ্দ পনেরো বছর ছেলেরা জানে না, জানবে সে যদি একটা চায়ের দোকানে কাজ করে, কিন্তু সেটা সেটা করে না, তাকে অন্যভাবে বোঝাতে হবে, সেটা আপনারা বুঝে নেবেন বা তোমরা ছোট বড় যারাই ভিডিওটা দেখছো তারা বুঝে নেবে। একটা কথাই বলবো, এগুলো এর পিছনে থেকো না। স্বামী বিবেকানন্দের ফলোয়ার, সেইভাবে অত চরম ফলোয়ার না, কিন্তু যে জিনিসটা আমি বুঝতে পেরেছি, কিন্তু ওই যে দেরি হয়ে গেছে সময়, তো আমি চাই না যে তোমাদের সময়টা দেরি হয়ে যায়। যখন এই ধাপে নামছো না, আগে বোঝা দরকার যে যেখানে নামছো সেখানে সেটা কি, সেখানে পাক আছে, জল আছে, শুদ্ধ পবিত্র না অপবিত্র কি আছে, তোমরা আগে মেজারমেন্ট করো। আচ্ছা, স্বামী বিবেকানন্দের কথা বলি, স্বামী বিবেকানন্দের জীবনটাই দেখি তাহলে কিন্তু তার জীবনে কোনো ব্রেক ছিল না, ঠিক আছে? সে সবসময় কাজ করেছে, ব্রেক মানে তার কাছে ওই হয়তো জব ধ্যান, ঠিক আছে, আধ্যাত্মিক সেই একটা লেভেলে চলে যাওয়া এবং কিছুটা বিরতি নেওয়া। এছাড়া তার জীবনে কোনো বিরতি আমি দেখিনি। তার জীবনধারা তোমরা ফলো করলে কিন্তু ওই জিনিসটাই পাবে। তোমরা অনেকেরই জীবন ফলো করতে পারো, যেটা তোমাদের জন্য ভালো সেটাই তোমরা করো, ঠিক আছে? জনি সিন্স, সানি লিওন এগুলোর পেছনে ছুটো না ভাই, ভালো কথা বলছি। যে ট্রেন্ড তোমাদের বাইরে থেকে সাজিয়ে দেবে, অনেক কিছু জানাবে, কিন্তু ভেতরে শূন্য, সেই শূন্য নিয়ে কোনো জীবনে তুমি একটা বিরাট কিছু করতে পারবে না ভাই। তো ডিমোটিভ করছি না, তোমরা যে জিনিসগুলো জঞ্জাল, এক কথায় জঞ্জাল, সেই জঞ্জালগুলোকে তোমরা নিও না। হয়তো মনে হতে পারে যেটা জঞ্জাল নয়, এটা তো আমি অনেক কিছু জানছি, আমি সোশ্যাল মিডিয়ায় অনেক খোঁজ রাখছি, কিন্তু ব্যাপারটা তোমার জীবনে তো কিছু হচ্ছে না, মানে বুঝতে পারছি তো, মানে দুনিয়াটা কীভাবে চলছে। এবার তোমাকে বুঝতে হবে তোমার কোনটা ভালো খারাপ। বন্ধুদের সাথে গা ভাসিয়ে দিও না, ওই সময়টা কিন্তু বড়দের কথা জ্ঞান লাগে। চরম সত্যি বাইশ পঁচিশ বছরে এসে বুঝবে, তখন মনে হবে ইস ওই জীবনটা, কারণ পঁচিশ বছরে এসে তুমি আবার বারো বছর থেকে শুরু করতে পারবে না, তখন এই ভেঙে পড়া, নিজেকে কষ্ট পাওয়া, এই জিনিসটা থেকে তোমাকে অ্যালার্ট করা হচ্ছে যে তুমি ভালোভাবে চলো, ভবিষ্যৎ থেকে আরো উজ্জ্বল করো। তো আমি যা যা বলতে চেয়েছি হয়তো বুঝে গেছো ভাই। ভালোভাবে থাকো, চলো, সবকিছু একদম একশো একশো যাই করো, শুধু জঞ্জালগুলোকে বাদ দাও। তোমার জীবন তোমারই, খালি বলছি জঞ্জালটা বাদ দিতে। ধরো ডিম বা মাছ, মাছটা তোমার শরীরের জন্য উপকারী, ডিমটা তোমার শরীরের জন্য উপকারী। এবারে প্রশ্ন হচ্ছে তুমি ডিমটাকে পরিষ্কার রাখছো, তাই তো? মাছটাকে পরিষ্কার রাখছো, তবেই তুমি খেতে পারছো। অপরিষ্কার কোনো খাদ্য তুমি গ্রহণ করতে পারবে না, ঠিক আছে, তাহলে সেটা তোমার জন্য আর ভালো কিছু হবে না। ঠিক তেমনই তোমার যে ছোটোবেলায় পড়াশোনা যেভাবে তুমি এগোচ্ছ এগো, ঠিক আছে, সাথে যা যা হচ্ছে তুমি বোঝো, দেখো, ফিল করো, কিন্তু যে জিনিসটা জঞ্জাল সেই জঞ্জালটাকে সরিয়ে রাখো, কিন্তু জঞ্জালটাকে মাথায় বুদ্ধি করে সরিয়ে রাখবে, তাহলে কিন্তু তোমার জীবনটা ভালো হবে। যাই হোক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন, লাইক করুন। আর বড়রা আমি বলবো, আপনারা, আমরা কেউই হয়তো বাচ্চাদের খুলে বলতে পারি না, জ্ঞান স্বরূপ বলে দিই এটা করিস না সেটা করিস না, এরম না করে একটু বাস্তবটা শিখিয়ে দেওয়া যে বাস্তবটা কি, মানে বাইশ বছরে এসে কি হয়, কি চাকরির জন্য ছোটাছুটি, কি কাজ, কি কেরিয়ার, হ্যাঁ ছেলে মেয়েদের যে কি পরিস্থিতি হয় সেটা কিন্তু বুঝতে পারলে ওই আবেগে ভেসো না ভাই। আর কমেন্টে যারা বড়রা তারা কিন্তু বলে দিন যে বাস্তবটা কঠিন কি নয়, জীবনে ভালোভাবে চলাটা দরকার কি নয়, সেটা কমেন্ট বক্সে আপনারা বলে দিন বড়রা। আর বাচ্চারা এই ভিডিওটা থেকে অনেক কিছু শিখুক, তারা ভালো থাকুক, অনেক ভবিষ্যতে বড় কিছু করুক। বন্ধুরা ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন এবং এরকম ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন ফেসবুকে। নিত্য নতুন এরকম ভিডিও আসবে, আপনারা থাকবেন সাথে, আপনাদের সাপোর্ট কিন্তু অবশ্যই দরকার। এই ছিল ভিডিওটি, ভালো থাকবেন, গুড বাই।